আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আট থেকে দশ বছর মেয়ে বেবিদের জন্য কিভাবে ব্লাউজ কাটিং করতে হয়, কাটিং করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি এক গজ থেকে একটু কম পরিমাণে কাপড় নিয়ে নিলাম, এক গজে দুই গিরা কাপড় কম আছে। এখানে আমি কাপড়টি প্রথমে আমি পিছনের পাটটি কাটিং করে নিব। পিছনের পাটটি কাটিং করার জন্য এখানে কাপড়টি দুপাট করে নিলাম। বডির মাপ অনুযায়ী কাপড়টি দুপাটে ভাঁজ করে নিতে হবে। আমি বডির মাপ অনুযায়ী কাপড়টি এখানে দুপাট করে নিয়ে নিলাম। প্রথমে আমি পিছনের পাটটি কাটিং করে নিব। পেছনের পাটটি কাটিং করার জন্য এখানে বডির মাপ অনুযায়ী কাপড়টি আমি দুপাটে ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি এখানে নিচ থেকে দুই ইঞ্চি বটমের জন্য প্রথমে নিয়ে নিতে হবে। এখানে আমি দুই ইঞ্চি বটমের জন্য নিয়ে নিলাম। দুই ইঞ্চি বাদ রেখে এখানে লম্বার মাপটি নিলাম আমি সাড়ে দশ ইঞ্চি। এখন এখানে আমি শোল্ডারের মাপটি নিয়ে নেব। শোল্ডারের জন্য এখানে নিলাম আমি সাড়ে পাঁচ ইঞ্চি। গলার জন্য নিব এখানে আমি দুই ইঞ্চি দুই সুতা পরিমাণে নিলাম। ব্যান গলা দিয়ে ব্লাউজটি আমি তৈরি করব। এখানে আরমোলের মাপটি নিলাম আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে বডির মাপটি নিব আমি সাড়ে ছয় ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। মোট আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। এখানে আরমোলের শেপটি আমি দিয়ে নিলাম। এখন নিচে কোমরের মাপটি নিতে হবে। কোমরের জন্য এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম কোমরের জন্য, এক ইঞ্চি হাফ ইঞ্চি নিব টিকিনের জন্য, এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। এই যে দেখো বন্ধুরা, দাগটি আমি সুন্দর করে দিয়ে নিলাম। এখন এপাশে টিকিনের মাপটি নিয়ে নিতে হবে। এখান থেকে আমি আড়াই ইঞ্চি তিন ইঞ্চিতে টিকিনের মাপটি দিয়ে নিব। উপর থেকে সাত ইঞ্চি নিচে দাগ দিয়ে নিলাম। এই যে দেখো টিকিনের জন্য। এখন পেছনের পাটটি আমি কাটিং করে নিব। দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। পেছনের পাটটি আমি সুন্দর করে কাটিং করে নিয়ে নিলাম। টিকিনের দাগটি এভাবে করে আমি দিয়ে নিব। এখন আমি সামনের পাটটি কাটিং করে নিব। কাপড়টি আমি ভাঁজ দিয়ে দুপাট করে নিব প্রথমে। এভাবে সমান করে আমি কাপড়টি দুপাট করে নিয়ে নিলাম। পেছনের পাটটি উপরে রেখে আমি কাটিং করে নিব। এই যে দেখো সুন্দরভাবে কাপড়টি আমি বিছিয়ে নিলাম। এখন আমি এখানে পেছনের পাটটি রেখে মাপ নিয়ে নিব। সুন্দরভাবে পেছনের পাটটি বসিয়ে এভাবে করে মাপটি নিয়ে নিতে হবে। নিচ থেকে আমি হাফ ইঞ্চি আরও বাড়তি নিয়ে নিব টিকিনের জন্য।
এপাশ থেকেও আমি হাফ ইঞ্চি বাড়তি করে নিব টিকিনের জন্য।
এখানে আড়াই ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে নিলাম। এই আড়াই ইঞ্চি কাপড় আমি হাফ ইঞ্চি করে বাড়তি নিয়ে নিলাম। এই যে দেখো, এখন এপাশে টিকিনের মাপটি আমি নিয়ে নেব। তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এখন উপর থেকে মাপটি নিয়ে নিতে হবে। উপর উপর থেকে এখানে সাড়ে আট ইঞ্চি নিচে আমি দাগটি দিয়ে নিলাম। এখন এখানে গলা লম্বার মাপটি নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। এখানে গলার শেপটি আমি গোল করে কেটে নিলাম। এখন এখান থেকে আড়াই ইঞ্চিতে আরেকটি টিকিনের দাগ আমি দিয়ে নিব। এখন এই যে আরমোলের মাঝ বরাবর থেকে আরেকটি টিকিন আমি করে নিলাম। এখানে হাফ ইঞ্চি বাড়তি এভাবে রাউন্ড কেটে নিতে হবে আরমোলের জন্য। এই যে দেখো, আমি টিকিনের দাগটি দিয়ে নিলাম। এখানে আমি চারটি টিকিন দেব। এখন দাগ বরাবর কাটিং করে নিব। সামনের পাটটি এখানে আমি কাটিং করে নিয়ে নিলাম। ব্যান গলা দিয়ে আমি ব্লাউজটি তৈরি করে তোমাদেরকে দেখাবো। টিকিনের দাগগুলো আমি গাঢ় করে এভাবে একটির উপর আরেকটি বসিয়ে দাগগুলো দিয়ে নিব। এই যে দেখো, দোনোটি পাড়ে আমি টিকিনের দাগগুলো করে নিলাম। এখন আমি দাগ বরাবর সুন্দর করে সেলাই করে নিব। পেছনের এবং সামনের দোনোটি পার্ট এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি হাতার কাপড়টি কেটে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে হাতার অংশটি আমি কাটিং করে নিব। এখানে যতটুকু কাপড় আছে কাপড়টুকু আমি এভাবে করে চার পাট করে নিয়ে নিলাম। সুন্দরভাবে হাত দিয়ে কাপড়টি সমান করে নিলাম। এখন এখান থেকে লম্বার মাপটি নিতে হবে। এখানে লম্বা আছে আমার দশ ইঞ্চি, আড়াই দুই ইঞ্চিতে আমি শেপ কাট দিয়ে নিলাম। এখন আমি নিচে ঘেরের মাপটি নিব। ঘেরের জন্য এখানে আছে আমার সাত ইঞ্চি, আমি সাড়ে তিন ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখন দাগ বরাবর সুন্দরভাবে কাটিং করে নিব।
এই যে দেখো, আমি এখানে হাতা দুটি কাটিং করে নিয়ে নিলাম। এখানে হাতার নিচে আমি কুচি দিব, কুচির জন্য আলাদাভাবে পট্টিটি আমি কাটিং করে নিব। এখানে তিন ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নিলাম কুচি দেওয়ার জন্য। এই যে দেখো বন্ধুরা, এখানে কুচির পাটটি আমি কাটিং করে নিয়ে নিলাম। এখন আমি গলার অংশটি কেটে নিব। গলার অংশটি কাটিং করার জন্য এখানে কাপড়টি দুপাটে ভাঁজ দিয়ে নিতে হবে। দুপাট করে গলার অংশটি আমি বসিয়ে নিলাম। গলার কাপড়টি বসিয়ে এখানে আমি দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিলাম। এখন সাইড থেকে এক ইঞ্চি বাড়তি রেখে আমি পাশ থেকে কাটিং করে নিব, আরও এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে। গলার অংশটি আমি কাটিং করে নিয়ে নিলাম। পিছনে আমি ব্যান গলা দিব। ব্যান গলার জন্য এখানে আমি পট্টিটি কাটিং করে নিয়ে নিলাম।